একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি যার বাঁচার কোনো উপায় ছিল না, জেলখানায় স্যাঁতস্যাঁতে অন্ধকার কক্ষে বসে সে শুধু গুনছিল মৃত্যুর প্রহর। শেষ ঘন্টাটা যে কোনো সময় বাজতে পারে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ পুলিশ অফিসার এসে জিজ্ঞেস করলো, তোমার শেষ ইচ্ছা কি? সবাই ভাবছিল সে হয়তো খাবার চাবে, নয়তো পরিবারের কারোর সঙ্গে দেখা করতে চাইবে। কিন্তু তার উত্তর শুনে শুধু পুলিশ অফিসার নয়, পুরো জেলখানায় লেগে গেল তোলপাড়। সে বলল, আমি চাই জীবনের শেষ রাত কাটাতে একজন কুমারী নারীর সঙ্গে, যে নিজ ইচ্ছায় আমার স্ত্রী হতে রাজি হবে। মসজিদে ঘোষণা করে দিন, এই শহরে কি এমন কোনো মেয়ে রয়েছে যে কিনা আমার সাথে এক রাত অতিবাহিত করবে এবং আমার বউ হতে চাইবে? চারদিকে হইচই পড়ে গেল। এটা কি মোটেও সম্ভব, নাকি এর পেছনে ছিল ভয়ঙ্কর কোনো গোপন পরিকল্পনা? পুলিশ প্রশাসন কি শেষমেশ মেনে নিয়েছিল এই অদ্ভুত অনুরোধ? আর সেই রহস্যময় নারী বা কে ছিল? সে কি জেলখানায় এসেছিল যুবকটির সাথে রাত কাটাতে? কিন্তু আসল বিস্ময় তখনই, যখন সেই রাতের শেষে জেলখানায় গেট খুলে বের হলো এক রক্তচক্ষু বাস্তবতা। কি ঘটেছিল সেই রাতে? কেন পরের দিন সকালের পর পুরো জেলখানায় নেমে আসে স্তব্ধতা? এই রহস্যময় পর্দা উন্মোচন হবে এই ভিডিওতে। শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার নাম নাহিদা হোসাইন। আমি তিরিশ বছর বয়সী একজন পুলিশ ইন্সপেক্টর। আমার জীবনের দশটি বছর কেটেছে আদালত, থানা এবং জেলের দেওয়ালের মধ্যে। আমি অনেক অপরাধীকে দেখেছি। কেউ ছিল নিষ্পাপ, আবার কেউ ছিল হিংস্র আর নৃশংস। কিন্তু হ্যাঁ, একজন কয়েদি ছিল যে আমার মনকে এক অদ্ভুত দ্বিধার মধ্যে ফেলে দিয়েছিল। কয়েদি নাম্বার সাতশো পঁয়ষট্টি। সে কোনো সাধারণ কয়েদি ছিল না। তার চোখে ছিল এক অদ্ভুত রহস্য, যেন সে কোনো অজানা জগতে হারিয়ে গেছে। আমি তাকে একদম নিষ্পাপ বলতে পারতাম না, আবার পুরোপুরি দোষীও বলতে পারবো না। যখনই আমি তাকে দেখতাম মনে হতো সে চিন্তায় একেবারে ডুবে গেছে। তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, কিন্তু সেই প্রশান্তি যেন এক অজানা বিস্ময়তায় ঢাকা ছিল। যা আমাকে সবচাইতে বেশি কষ্ট দিত তা হলো, সে ছিল মাত্র বিশ বছর বয়সী যুবক। পৃথিবীকে ভালো করে দেখাও হয়নি তার, অথচ তাকে চিরদিনের জন্য এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সে খুব কম কথা বলতো, যেন তার ভাষা হারিয়ে ফেলেছে, বা হয়তোবা সে কিছু বলতে চায় না। বহুবার আমার ইচ্ছা হয়েছে তাকে প্রশ্ন করি, তুমি কি এমন অপরাধ করেছিলে যার জন্য তোমার শাস্তি মৃত্যুদণ্ড? কিন্তু তার মুখে যে হতাশা আর এক অজানা শূন্যতা ছিল তা দেখে আমার ভাষা যেন থেমে গেল। কিন্তু সাতশো পঁয়ষট্টি নাম্বার কয়েদির দিকে তাকালে এক অদ্ভুত কোমলতা অনুভব করতাম, যেন আমার ভেতরে এক অজানা প্রশ্ন জেগেছিল। তবে জেলের নিয়ম ছিল কঠোর। এখানে কয়েদিদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক বা সহানুভূতিশীল প্রকাশ করা সম্পূর্ণ নিষেধ। আজ আমি একটি নির্দেশ পেয়েছি, দুই দিন পর কয়েদি নাম্বার সাতশো পঁয়ষট্টিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই সময়ের মধ্যে তাকে শেষবারের মতো তার মায়ের